Hello friends, good morning and welcome back to my channel. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কিন্তু ছোট্ট হলে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখুন, আজকের ভিডিওটি আমি শুরু করছি সকাল আটটা আটটার দিকে আর কি। এখানে দেখুন অনেকগুলো ব্যাগপত্র দেখা যাচ্ছে, বড় একটা লাগেজ, পরে একটা পিঠ ব্যাগ, আরও একটা বড় একটা ব্যাগ দেখুন শপিং মল থেকে নেওয়া হয়েছিল। আর ওখানে দেখুন বড় একটা কম্বলের প্যাকেটও আছে। টোটাল বড় বড় চারটা ব্যাগ হয়ে গেছে। আর এদিকে দেখুন সকাল সকাল খালাও রেডি হয়ে নিচ্ছেন। এদিকে দেখুন মামাও কিন্তু অনেক আগে থেকে রেডি। তো এখন কথা হচ্ছে ওনারা সকাল সকাল কোথায় যাবেন অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে, এজন্য পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকতে হবে। তো ওনাদের রেডি হওয়া দেখে দেখুন এখানে আমি একটা পারফিউম নিয়ে চলে এসেছি। পরনে যে কাপড়টা ছিল আর কি, ওগুলোর উপরে একটু পারফিউম স্প্রে করে নিচ্ছি। তো এদিকে দেখুন সকাল আটটা চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ মিনিটের দিকে গাড়িটা চলে এসেছিলো। গাড়ি আসার সাথে সাথেই আমি ওনাদের ব্যাগপত্র সবকটা গাড়িতে নিয়ে উঠিয়ে দিচ্ছি সুন্দর মতে। তো অবশ্যই দেখতে থাকুন কোথায় যাচ্ছেন। তো আশা করি অনেকেই কিন্তু বুঝে গিয়েছেন যারা কন্টিনিউ ভিডিও দেখেন, আর যারা বুঝতে পারেন নাই অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আপনাদেরকে মানে আপনাদেরকে বলবো প্লাস সাথে দেখাবো, তো সেজন্য রিকোয়েস্ট করতেছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো দেখুন finally খালাও চলে আসতেছেন। তো ব্যাগপত্রগুলো সব কটা আগে উঠানো হয়ে গিয়েছিলো, এখন খালা উঠলেন। দেখুন আমিও কিন্তু সাথে যাচ্ছি। তো এখন বলি আজকে ওনারা কোথায় যাবেন, প্লাস আমিও যে সাথে যাচ্ছি। তো যেহেতু ভিডিও টাইটেল দেখে অনেকেই বুঝে গিয়েছেন, তারপরেও বলতেছি। তো আজকে হচ্ছেন ওনারা যাচ্ছেন বাংলাদেশে। যেহেতু করিমগঞ্জ যাওয়ার পরে লাগেজপত্র মানে ব্যাগ ট্যাগ সবগুলা অনেকবার চেকিং করা হয়, দুই থেকে তিনটা অফিসে ব্যাগপত্র চেকিং করা হয়। যেহেতু একটা থেকে অন্যটাতে যেতে ওনারা দুজন পারবেন না, সেজন্য আমি একটু সাথে যাচ্ছি একটু হেল্প করার জন্য আর কি। তো করিমগঞ্জ থেকে আমি আবার ঘুরে আসবো। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে প্রথমটাতেই চলে এসেছি। দেখুন এটা কি, প্রথমটা হচ্ছে গিয়ে পাসপোর্ট চেক পোস্ট অফিস। তো এখানে চলে আসলাম সবার প্রথমে। দেখুন ওদের বারান্দাতে ছোট্ট একটা খাট ছিল, ওখানের উপরে সবকটা ব্যাগপত্র রেখে এখন পাসপোর্টগুলো চেকিং চলতেছে।
ভেতরে আর কি। তো এই যে দেখুন, তো প্রথমে এই অফিসটাতে কিন্তু না হলেও আধা ঘন্টার উপরে সময় লেগেছে। আর এরপরে গিয়েছিলাম অন্য একটাতে। তো এরপরে এই যে দেখুন, এটা হচ্ছে ফাইনাল চেকিং আর কি। তো আগেরগুলোতে মোটামুটি এই ব্যাগগুলো একটু খুলে খুলে দেখালেই হয়েছিল, কিন্তু এখানে সব কটা কাপড় ব্যাগ থেকে বের করে চেকিং করেছে ওরা। আর আমাদের আর ওদের মাঝখানের ডিস্টেন্সটা জাস্ট দেখুন কতটা দূরে আমরা আছি। আমাদেরকে এর সামনে এক পাও এগোতে দিচ্ছে না আর কি। আর তাদের এই সীমার ভিতরে শুধু তারাই ঢুকতে পারে যাদের পাসপোর্ট আছে, মানে বাংলাদেশ যারা যাবে। তো দেখুন ওনাদের চেকিং টেকিং বেশ কিছু সময় হলো, পরে তাদের ওখান থেকে দাঁড়িয়ে আর ভিডিও করতেও দেইনি। তো আমি দৌড়ে একটু দূরে আর কি ঘাটে চলে এসেছি। তো এই নদীর ঘাট থেকে দেখুন, এই যে সামনে দেখুন ছোট্ট দেখা যাচ্ছে আর কি। তো দেখুন নদীটা পেরোলেই আর কি বাংলাদেশ। আর দেখুন ওনাদের নৌকা কিন্তু ছেড়ে দিচ্ছেন। এই যে দেখুন নৌকাটা প্রথমে সোজা করা হচ্ছে। তো এখন নৌকাটা এক পারতে ইন্ডিয়া থেকে মানে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে ছুটলো আর কি দেখুন। আর আমার মোবাইলটাতে তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না আর কি, যেহেতু কম দামি মোবাইল আর কি। এরপরেও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারি, অবশ্যই দেখতে থাকবেন। দেখুন মোটামুটি অনেকটা স্পিডে আর কি নৌকাটা চলতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, পার্টিটা না, পার্টিটা আমি নাই না, দেখো আমি না থাকলে কি আর পার্টি হবে? আমি গিয়ে আমরা আমরা শুনুন, আমরা দেখো বার্থডে বার্থডে যাওয়ার পরে ছুটির ছুটির বার্থডেও বার্থডে পরে হয়েছে, তোমার বার্থডেও বার্থডে পরে হয়েছে, আমারটা বার্থডে পরে হয়েছে। कुछ भी बोल दो। हाँ हाँ, क्या क्या रोल, चिकन रोल नहीं, एक रोल चिकन रोल ना, ठीक है, आपके पास चिकन रोल दस मिनट में आ जाएगा, ठीक है, बाय बाय। हाँ तो मोटू पिछा है।
তো দেখুন ওনারা কিন্তু অনেক আগেই মানে বাংলাদেশ চলে গিয়েছেন, কারণ এই নদীর অর্ধেক সাইড হচ্ছে বাংলাদেশের আর অর্ধেক সাইড হচ্ছে ইন্ডিয়ার।
हाँ हंड्रेड परसेंट।
তো যাই হোক, আমি এখন বাড়ি চলে যাব। আর আমার আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল।
খালি আমরা পাশে ডেলিভারি দেওয়া আছে, মেঘালয় সাইডে দেখলাম আপনার বেড়াবো ডাইরেক্ট আইতে।
কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. Next কোনো ব্লগে আবারও দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.